দারুণ লাগছে তিনচুলের যে গুম্বাদাড়া ভিউ পয়েন্ট, আমি তো বলবো দার্জিলিং এলে সবাই যেন এখানে ঘুরে যায়।
হ্যাঁ, কেমন লাগছে মা?
এত সুন্দর, ও বাবা, জীবন যেন সার্থক হলো, এত সুন্দর, মানে বলে বোঝাবার নয়।
আর আমরা এসেই পৌঁছেছি Tinchuley, যেখানে গুম্বাদাড়া ভিউ পয়েন্ট। এটা দেখার জন্যই মেনলি লোকেরা আসে। ঠিক সিমিলারলি আমরাও এসেছি। তো দেখা যাক কি দেখতে পাই। সবই তো মানে ধোঁয়া ধোঁয়া রয়েছে, কুয়াশায় ভরে রয়েছে। ও একদম উপর লেগে চলি। হুম,
মাটি, লাল মাটি পাহাড়, লাল মাটি পাহাড়, বাড়ি।
আমরা সবাই এখানে নেমে দাঁড়িয়েছি, মা, আমি, শাশুড়ি মা সবাই মিলে দাঁড়িয়েছি। রিক রিমি একটু নামতে চাইছে না। আর গুম্বাদাড়া ভিউ পয়েন্টটা দেখাচ্ছি, দেখবে কত দূর। এই দেখো একদম এক্সট্রিম এন্ডে, এইখানে সবাই ওঠে। দেখা যাক আমরা কতটা দূর যেতে পারি। এখানে এসে এত সুন্দর লাগছে দেখতে, দূরে একদম ধোঁয়ার মতো উড়ে যাচ্ছে পাহাড়ে ঘেরা গ্রাম।
বাবা গো ভগবান, তুমি এত সুন্দর, ও বাবা, জীবন যেন সার্থক হলো, এত সুন্দর, মানে বলে বোঝাবার নয়।
কেমন লাগছে মা?
যদি না চোখে মানুষ দেখে যে কি সুন্দর। আমার তো ভীষণ ভালো লাগছে, এত সুন্দর দৃশ্য।
চলো আস্তে আস্তে নেমে যাই, এবার দেখি গুম্বাদাড়া ভিউ পয়েন্টে উঠতে হবে।
পিচ ফল, এগুলো পাকলে খেতে ভালো লাগে।
রিম্বি আর পিয়ালি দুজনে মিলে এখানে এসছে গুরুং ড্রেস পরবে বলে।
নেপালি গুরুং ড্রেস
ও
দেখো,
এইগুলো ঠিক আছে, পরো না পরো না, পরে বেরিয়ে এসো তখন না দেখবো। চিক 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 চিক।
মেয়ে কানে দুল পরে।
আ আও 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 আও,
দিদি এগুলো কি ফল?
चेरी।
চেরি।
ओ उयो आयो कान्छी,
ये देखो ये देखो ये देखो, टाटा टाटा कर दो, bye बाय।
टाटा गरिदेऊ न, बाई गरिदेऊ, bye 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 bye, खै बाई।
ओ बाबा की स्मार्ट।
यस गरिदेऊ न, ऊ
ओ आ
गरिदेऊ कान्छीलाई, ल ल ल हाँसेको गरिदेऊ न फेरि।
क्या नाम है तुम्हारा?
के नाम हो नाना यसको नाम?
এই দেখতে পাচ্ছি নিজেকে।
न्या ए मिनियाङ।
দেখ এমিনিয়াং। ও বাবা, তুমি ফোন নেবে?
नाइ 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 नाइ
টাটা বাই।
खै बाई गरेको
ওরা না শান্তি।
এই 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 দুষ্টু মেয়েটাকে একটু বকে দে তো, এই রিম্বিকে বকে দে তো। এই এদিকে আয়, ওই দিদিটাকে বকে দাও তো।
नानी त
লা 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 লা।
हाँसेको अरे, गरिदेऊ नानालाई।
এ বুড়িটা, ও বাবা,
खै कान्छी छैन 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 गरिदेऊ, छ्याम्मा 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 गर्दै छ्याम्मा छ्याम्मा खै छ्याम्मा।
চল এবার আমরা যাই।
গুরুং ড্রেস পরতে এসে দেখলে তো একটা ছোট্ট খুদের সাথে দেখা হয়ে গেল, খুব কিউট বেবিটা।
पन्ध्र मिनट लाग्यो गाडीमै।
চলো দেখা যাক, রিম্বি আর পিয়ালি এখন ভেতরে গেছে, ওরা পোশাক পরে বেরিয়ে আসুক, ততক্ষণ আমি একটু বাইরে ওয়েট করি। আর আমার আমার মা আর শাশুড়ি মা দুজনে বাইরে ওয়েট করছে, ওরা উঠতে পারবে না। এখানে এসে একটু সূর্যদেবের দেখা মানে দর্শন পাওয়া গেছে। এইদিকেই দেখা যায় বললো।
এইদিকে দেখা যায়,
হ্যাঁ
এইখানে আসতে হবে নাকি?
না, আপনার যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে, ওই যে মেঘে ঢাকা রয়েছে না সব, আপনারা দুজনে এখানে বসে থাকবেন। রিক কোথায় ওপরে উঠে গেল নাকি? অনেক উঠে, হ্যাঁ আমি পিয়ালিরা আসুক যাবো। রিকের হয়ে গিয়ে বোধহয় ও নেমে আসতে চলেছে এখন। কি রিম্বি রেডি?
এটা কিন্তু পুরো ব্যালেন্সে রাখতে হবে রিম্বি।
এটা টকবি।
টগরি ভালো করে চা পাতা তোলো। ऐसा करना पड़ेगा, देखो कैसे किस तरीके से दीदी दिखा रहा है। हाँ, अच्छे तरीके से चाय पत्ता तोड़ के लेके चलो, हम लोग चाय पियेंगे। চলো ওইদিকে চলো। এখন এসেছি গুম্বাদাড়া ভিউ পয়েন্ট। উফ, অনেকটাই নিচ থেকে ওপরে। আর এখানে রিম্বি আর পিয়ালি দুজনে দেখেছো তো,
নেপালি ড্রেস পরে নিয়েছি, গুরুং,
গুরুং ড্রেস পরে
মাথায় টগরি নিয়ে এখন চা তুলতে এসেছি।
চা তোলো, চা তোলো, ভালো করে চা তুলতে হবে। কিন্তু যেখানটা
ওরকম নয়, এরকম থাকবে।
কি পিয়ালি, কেমন এক্সপিরিয়েন্স?
দারুণ লাগছে এই গুম্বাদাড়া ভিউ, তিনচুলের যে গুম্বাদাড়া ভিউ পয়েন্ট, আমি তো বলবো দার্জিলিং এলে সবাই যেন এখানে ঘুরে যায়।
দারুণ লাগছে। হ্যাঁ,
আর লামাহাটার ইকো পার্কটাও বেশ, মানে ওটাও বেশ ভালো লাগলো। দার্জিলিংয়ে এলে যেন এইগুলো, এই জায়গাগুলো বেশিক্ষণ লাগেও না, দু ঘন্টা মতো সময় লাগে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আর তার সাথে তো আমরা এই গুরুং ড্রেস পরেই নিয়েছি নেপালিদের।
কি সুন্দর দেখো সাইডের পরিবেশ। আমরা ওই নিচ থেকে এলাম উঠে।
আর আমাদের এখন ফটো ফটো তোলা কমপ্লিট হয়ে গেছে। কি বলছিলে, কিছু বলছো?
বলার ছিল তো অনেক কিছুই, এত যে চা গাছের সামনে ঘোরাঘুরি করলে, পাতা ছেঁড়াছিঁড়ি করলে, চা কই?
যেমন চা তো যাওয়ার সময় নেবো, দাঁড়াও। চা কালকে যে খেলে ওখানে, ওই যে কি যেন
ও আচ্ছা, হ্যাঁ, মার্গারেট ডেক, মার্গারেট ডেকের যে চা খেয়েছিলাম সত্যিই মুখে লাগার মতো।
মার্গারেট ডেক, ওখানে।
চলো, অনেক চা তুলেছো।
চলো Tinchuley ঘোরা কমপ্লিট।
যাই হোক, ওভারঅল ওপিনিয়ন দেখি তো, আমরা যে আজকে ধরো বেরালাম লামাহাটা বা Tinchuley গুম্বাদাড়া ভিউ পয়েন্ট দেখলাম, কেমন লাগলো?
দারুণ দারুণ, হ্যাঁ দারুণ,
মা এনজয় করেছো? দুই মাই এনজয় করেছো? তোমরা যদিও পুরোটা উঠতে পারোনি, কিন্তু যাই হোক ভিডিওতে তোমরা তো দেখতেই পাবে, মানে কাছে এসেও দেখাটা হলো না, কিন্তু ভিডিও দেখে তোমাদের মন ভরে যাবে। আর যারা তোমরা দেখছো তোমরাও আশা করি এনজয় করবে। আর বিশেষ করে তো রিমবির আর পিয়ালির নাচ, তাই তো? আর গাড়ি দিয়ে যেতে যেতেই দার্জিলিংয়ের যে হেরিটেজ স্টিম ইঞ্জিন সেটা দেখতে পেয়ে গেলাম, টয় ট্রেন। আর আমাদের যে কোম্পানির গেস্ট হাউস আছে সেখানে যাওয়ার ঠিক আগেই এক দিদি এখানে বেশ অনেক ধরনের টাটকা সবজি বিক্রি করছে, চলো তোমাদেরকে দেখাই।
त्यसो गरी बनाउनु।
বিনস, টমেটো, গাজর, ব্রিঞ্জাল, স্কোয়াশ।
लाने
ये क्या स्क्वाश है?
कस
अब ये क्या है? कॉलीफ्लावर, फूलगोभी, फूलगोभी बांधा गोभी क्या प्राइसिंग है?
अँ फुलकोपी उयो बन्दाकोपी अँ
फूलगोभी का प्राइस क्या है?
फुलकोपी अस्सी,
एक एक पीस अस्सी रुपया।
एक पिसको त अलिक कम्ती नै हुन्छ,
अच्छा, और बांधा गोभी का चालीस।
चालिस। लगेका
देख रहा है।
सिमी छ, भेन्डी छ,
अच्छा, भिंडी भी है। भिंडी कितना क्या है, कैसे देते हो किलो?
भेन्डी किलोको अस्सी।
अस्सी रुपया किलो।
अँ किलो।
अच्छा ठीक है दीदी, हम तो इस गेस्ट हाउस में रहता है, ठीक है, अगर रिक्वायरमेंट रहेगा तो आएंगे।
ए ल, हजुर हजुर।
আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই উঠে যেতে হবে।
আজ তো সকাল সাড়ে দশটা নাগাদ বেরিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। যেহেতু মানে অনেকটা মেঘলা ছিল ওয়েদারটা, ওই জন্য সকাল সকাল বেরোইনি।
হুম,
তো আমরা গেছিলাম সাড়ে দশটা নাগাদ ওই লামাহাটা আর Tinchuley. ওখানে তো তোমাদের সাথে শেয়ার করলামই গুম্বাদাড়া ভিউ পয়েন্ট, তারপর
হ্যাঁ হ্যাঁ, তবে গিজারগুলো একটু দেখে নিবে।
রাত্রিরে জল বলি তো, রাত দুপুরে এটা দেখে নিবি।
লামাহাটা ইকো পার্ক, ওগুলো সব ঘোরাঘুরি করে আমরা এখানে ফিরলাম, এই গেস্ট হাউসে ফিরলাম প্রায় সাড়ে ছটা।
খাওয়ার জল। এরিক, এরিক,
তারপরেই এখানের গেস্ট হাউসে দিদিরা আমাদের চা দিয়ে দিয়েছে। এখন চা খাচ্ছি, এখনও ড্রেস চেঞ্জ করিনি, একটু হাতে মুখে জল দিয়ে চাটা খাচ্ছি। তারপরে ওরা স্ন্যাক্সও দিয়ে দেবে। স্ন্যাক্সে মোমো বানাতে বলা হয়েছে। আর দার্জিলিংয়ে এলে তো এই মোমো টোমোগুলোই খেতে ভালো লাগে, তা মোমো বানাতে বলা হয়েছে, তো ওরা মোমোটা সার্ভ করে দেবে, তারপর রাত্রিরে খাওয়া দাওয়া।
গরম কতটা চামচ ইয়ে লাগবে বলো?
আর এখন আমরা সবাই বসে বসে এই যে একটু চা খাচ্ছি, এখানে চা দিয়ে গেছে।
চামচগুলো কি সুন্দর দেখো,
এই যে রিম্বিও আজকে চা খাচ্ছে।
চামচগুলো কেমন সুন্দর দেখো।
আর রিকের চা খাওয়া হয়ে গেছে, ওর বাবা আসছে, তো আমরা এখন এই বসে বসে একটু চা খাই, তারপর ফ্রেশ হব।
কত কম চিনি খাবো।
চিকেন মোমো আর ভেজ মোমো?
हाँ मैम, भेज मोमो इधर ही। चिकन सूप है, भेज भेज का सूप नहीं बनाया।
আচ্ছা ঠিক আছে।
ठीक है ठीक है, enjoy ma'am.
Okay, thank you.
আর এখন আমাদের স্ন্যাক্স চলে এসছে। আমরা তো বলেইছিলাম যে মোমো খাবো, তো ওরা মোমো বানিয়ে দিয়েছে। গেস্ট হাউসে যে মেয়েরা থাকে ওরা মোমো বানিয়ে দিয়েছে।
Chicken momo, veg momo দুই।
হ্যাঁ, ওটা ভেজ মোমো মায়ের, আর আমাদের চিকেন মোমো।
হুম, আচ্ছা,
আর এখানে স্যুপ আছে।
হুম। রিক কোথায়? মা চা খেয়ে নাও, ওখানে চাটনিটাও আছে দেখো।
হ্যাঁ, ওখানে চাটনি আছে।
তোমাকে এখন চার পিস দিচ্ছি। হ্যাঁ
হুম,
আর এখন বাজছে প্রায় সাড়ে দশটা, আর এই এসছে উপেশ ভাই।
Hello guys.
তো এই উপেশ ভাই হচ্ছে আমাদের এখন ডিনারের জন্য সমস্ত খাবার গরম করে নিচ্ছে, আর এখানে ডাইনিং টেবিলে সব সাজিয়ে দিয়েওছে। এবার আমরা ডিনার করে নেবো, তারপর শুয়ে পড়বো, কারণ আজকে সারাদিন ঘোরাঘুরি হওয়া একটু আমরা সকলেই ক্লান্ত, আবার কাল সকালে আমাদের বেরোনো আছে। তো যাই হোক, আজকে আমরা যে জিনিসগুলো ডিনারের জন্য বলেছি সেটা হচ্ছে যে আমরা মা খাবে রুটি, আর আমরা বাদবাকি যারা সব রয়েছি তারা সবাই খাবো ভাত। আর আমাদের জন্য বলেছি যে একটা ভেজিটেবলস করতে, মিক্সড ভেজিটেবল টাইপের। আর তার সাথে আছে মা যেহেতু মানে আমার শাশুড়ি মা যেহেতু চিকেন খায় না, তার জন্য রয়েছে ডিমের কারি, আর আমাদের জন্য একটা রয়েছে চিকেন কারি। তো এই হচ্ছে আজকের ডিনার। রিক চলে এসেছে, রিম্বিকেও ডেকে নিয়েছি, রিম্বি ওর মা আসছে, আমার মাও আসছে। চাদর মুড়ি দিয়ে একদম বুড়ি হয়ে গেছে। এই যে এসে গেছে, তাড়াতাড়ি এসো, বসে পড়ো, বসো। যাই হোক, এখানে সাজিয়ে দিয়েছে, দেখাই তোমাদের। এইটা হচ্ছে মা তোমার রুটি, এতে গরম গরম রুটি আছে, দেখে নাও।
এটা কি?
নিয়ে নাও প্লেটে। একটা চিকেন আছে, এখানে স্যালাড সাজিয়ে দিয়েছে। এটা হচ্ছে মা আপনার ডিমের কারি। মা রুটিগুলো নিয়ে নাও। ভাতের জায়গাটা বেশ ভালো, হ্যাঁ, গরম থাকার জন্য দিয়েছে। হ্যাঁ,
ডাল আছে না ভাবি?
এখন রিক আর পিয়ালি দুজনে মিলে সার্ভ করে দিচ্ছে, তাই তো? এটা কিসের, আলু পটলের তরকারি নাকি বলতো? আলু পটলের তরকারি ভালোই করেছে।
দিস না আমাকে, দিস না।
নিয়ে না, একটু নে।
খামা ডাল দিয়েছে এখানে, ও ডালও রয়েছে।
চিকেন কেমন হয়েছে বুড়ি? কাঁচা লঙ্কাগুলো বেশ দেখে ভালো লাগছে বল রিক।
আমার আমি তো ফন্ড অফ কাঁচা লঙ্কা।
হ্যাঁ,
আর আজকের ব্লগটাই খেতে খেতে এন্ড করে দিচ্ছি। সারাদিন যা কি করলাম না করলাম সবটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। কালকে আসবে একটা নতুন ব্লগ, ততক্ষণের জন্য good night, tata.
Good night.